অটোমেশন। আমি ওয়ার্কশপে কাজ করতে আছি, ওয়ার্কশপ দেখাবো আপনাদের। আমাদের এখন সবসময় আমরা এই ওয়ার্কশপে কাজ করব, মাদার ট্রেড অটোমেশনের এই ওয়ার্কশপটা দেখাই। আসলে আমি কোনো সময় লাইভ দেই নাই ইউটিউবে। ইউটিউবে লাইভটা আপনারা শেয়ার করে দিবেন, তারপরে লাইক দিবেন, আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আমি নিজে দেখাচ্ছি দেখেন, যেমন এখানে একটা ইয়ে আছে এসিবি, এসিবি আছে, সমস্ত এখনো হয় নাই এসিবি। এখানে একটা ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার। আর আমরা এখন আমরা কাজ করবো এগুলা, এগুলা হচ্ছে পিএফআই, পিএফআই আমরা সেট করব, সেটা আমি যাচ্ছি ওখানে, আমি আগে দেখাই। এটা হচ্ছে ভিসিবি, এটা ভিসিবি, হুম, এই তিনটা হচ্ছে সিটি, আর এই দুটো হচ্ছে পিটি। তিনটা নিচে তিনটা সিটি, তিনটা দেখা যায়,
সিটি, হ্যাঁ দেখা যায়। এই
এই তিনটা হচ্ছে সিটি, আর নিচের দুটো হচ্ছে, উপরের দুটো হচ্ছে পিটি, নিচের তিনটা হচ্ছে সিটি।
উপরের দুটো হচ্ছে পিটি। হ্যাঁ।
আর এখানে হলো যেটা হচ্ছে ভিসিবি, ভিসিবি মানে ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার, এটা কন্ট্রোলিং করা হয়েছে।
হুম
আমার মার্কেট অটোমেশনও আছে একটা, সবাইকে দেখাইছি।
হুম হুম
এটা একটা ভিসিবি, এ বিবি ব্যান্ড, ব্যান্ডটা হচ্ছে A B B, A B B band.
হুম hmm.
এইখানে আছে হলো এই যে বাস বার দিয়ে এখানে এটা এটিএস করা, এখানে দেখেই বোঝা লাগবে যে আসলে ওটা কি করা, এটা এটিএস করা, বাস বার দিয়ে করা আছে। এখানে ভিসিবি আছে, এসিবি আছে কয়েকটা, হ্যাঁ এসিবি, এসিবি দিয়ে এটিএস করা। তারপর কন্ট্রোলিং, কন্ট্রোলিং এখন সম্পূর্ণ করা হয়নি, কন্ট্রোলিং হবে, কন্ট্রোলিং কন্ট্রোলিং করা হবে। চারটা এসিবি আছে এখানে, চারটে এসিবি আছে। আমরা যেটা করব করতেছি সেটা আমি দেখাচ্ছি। এখানে এসটি প্যানেল আছে, এটা হচ্ছে পিএফআই ট্রে। আর আমরা সার্কিট ব্রেকারের যেটা সেটা আমরা ব্রেকারটা আমরা ইয়ে করছি, এই ফুটে করে আমরা সার্কিট ব্রেকারে বসাচ্ছি।
কমন করবেন নাকি? যে কোনো একটা দিলেই হবে।
আমাদের স্টুডেন্ট এখানে আছে একজন, সাইমন আমাদের স্টুডেন্ট, হুম, কারখানায়
সমস্যা নাই।
বসো নাই।
নিয়ে আসা হয়েছে, ও কাজ করতেছে।
এখানে আমাদের দক্ষ ইলেকট্রিশিয়ান আছে, দক্ষ ইলেকট্রিশিয়ান আছে। তারপরে এখানে আমাদের আজিমপুর সাইডের ইলেকট্রিশিয়ান আসছে হাকিম।
ওই খালা, আপনি একটু দেখেন কোনোটার ভিতরে নাট বল্টু পাইলে দিয়ে দিয়েন। হ্যাঁ, মানে যদি এর ভিতরে যদি নাট বল্টুগুলো পান ওই যেরকম প্যাকেট, তাহলে দিয়ে দিয়েন।
যদি নাট বল্টু পান দিয়ে দিবেন
হ্যাঁ,
প্যাকেটের মধ্যে। এই ট্রান্সফরমার আছে, রেডিও ট্রান্সফরমারে ভাই মার্কিং করতেছে রুবেল ভাই। আমরা এখন অল টাইম এখানে কাজ করব, আপনারা প্রতিদিন দেখতে পারবেন লাইভে আসলে। আমার ইউটিউব চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার দিবেন। তারপরে বাসবার যে ইয়ে করা হয়, বাঁকানো হয়, সেই মেশিনও দেখাচ্ছে আপনাদের। এগুলো ইনসুলেটর ইয়ে করে কেবল থেকে এখান থেকে ইয়ে হয়। এখানে ট্রান্সফরমারের ইয়া, হুম, কন্টেনার আছে একটা, থাকার জন্য কন্টেনার আছে। মাদার ট্রেড অটোমেশনে যারা ট্রেনিং নিচ্ছেন বা ট্রেনিং করলেন তারা তো মোটামুটি শিখতে পারছেন। যারা এখনও ট্রেডিংয়ে করতেছেন না বা ট্রেডিং করবেন, বিভিন্ন ট্রেডিং সেন্টার নিয়ে আপনাদের মধ্যে সন্দেহ আছে বা কাজ শিখতে পারতেছেন না, তো মাদার ট্রেড অটোমেশনে আসলে সরাসরি কাজ করতে পারবেন। সম্পূর্ণ থ্রি ফেজ লাইনের মাধ্যমে কাজ শেখানো হয় এ টু জেড। আর এই ধরনের কন্ট্রোলিং কাজ শিখতে চাইলে মাদার ট্রেড অটোমেশনে যোগাযোগ করতে হবে। এগুলো হচ্ছে বাসবার, হচ্ছে হলো হিসিং টিউব, কালার মিলাই দেওয়া হয়েছে। এটা হলো, এটা হচ্ছে নিউট্রালের রেড ইয়েলো ব্লু। এইখানে রোল বাইলে সিটি না, তিনটা সিটি লাগানো আছে, বড় বাসবার দেখে সিটিগুলো এই সিস্টেম। এটিএস করা, এটিএস কাটে ফেলান না কে, কাটে ফেলান।
কাঠ মধ্যে ইয়ে দেওয়া আছে, টান দিলেই খুলে, কিন্তু
হুম, কি কি বসানো শুরু করলে তো? গুড। এগুলো হচ্ছে এমসিসিবি, মডুলেটকে সার্কিট ব্রেকার। এটা হলো পিএফআই এর, যে
এগুলা এই যে এই দুটা না, এই দুটা
দক্ষ টেকনিশিয়ান বসাইতেছে।
ম্যাগনেটিক কথা
এগুলো আসলে কানেক্টর সেট করছে, আগে কানেক্টর লাগাইছে। এগুলো সমস্ত এমসিসিবি কানেক্টর লাগানোর পরে এখন ট্রেতে সুন্দরভাবে বসাইতেছে। বসানোর পরে আমরা যখন এটা সাজাবো তখন আমরা আবার দেখাবো আপনাদের।
আপনি একটা কাজ করেন,
বসো, তুমি এনে বসে বসে এটা ওটা দিয়ে দাও।
এই যে
কম প্রেশার হাওয়ার
কোনটা?
এই যে প্যানেল আছে না,
হ্যাঁ হ্যাঁ
প্যানেলে একবারে,
দুই প্যানেলের মাঝে বসাই দেন, উপরে বসান, নিতে ইজি হবে আপনার নাম্বার।
তাহলে তাহলে সুবিধা হবে ভাই, একবারে প্যানেলে বসায় দাও।
হ্যাঁ দাও, ওটা আরো ভালো হয়।
হ্যাঁ প্যানেলে বসায় দাও বাবা, যাও
এই প্যানেলের মাঝে বসাইয়া বসাই দিলে আপনার এক কষ্ট কম হবে।
না, এগুলো সব নাও।
প্যানেলে বসালে সবচেয়ে ভালো। আমরা ডাইরেক্ট প্যানেলে বসাবো, দেখা দেখাইতেছি।
ওখানে বসায় বসায় টান দিলে নাট বল্টুগুলো লাগাইতে সুবিধা হইব।
এটা বারোশো
কোনটাতে ভাই? এটাই।
মাদারটা
দুই প্যানেলের গ্যাপে বসাই দেন,
হলো পঁচিশ পঁচিশ কেবিআরের।
বুঝেন নাই?
এটা ঢাকনাগুলো দিয়ে হোল করা হবে, এই ঢাকনাগুলো দিয়ে হোল করা হবে। এটা বেজ ট্রে।
ওটা কষ্ট বেশি হবে, মনে হইলে না।
হ্যাঁ বসাই দেন, বসাই দেন। এই একটা ভিসিবি। আপনারা যে আমার লাইভ দেখতেছেন, দুজন আছেন, আমার কথা বোঝা যাচ্ছে কিনা জানি না, আপনারা একটু শেয়ার দিয়ে দেন। শেয়ার দিলে আর কয়েকজন দেখতে পারবে। এটা হচ্ছে ভিসিবি কন্ট্রোলিং, যেটা আমার ওখানে দেখছেন। সিটি, এই তিনটা হচ্ছে সিটি, এটা হচ্ছে ভিসিবি। ভিসিবির যে পিছন পাকে ব্যাক পার্ট থাকে সেই ব্যাক পার্টটা এটা। হুম, আর এটা হচ্ছে কি, এই দুটো হচ্ছে পিটি।
এখানে হচ্ছে ট্রান্সফরমার, এই যে এখানে হচ্ছে আমাদের থ্রি ফেজ লাইনে কন্ট্রোলিং এখানে। হুম, ধরে তো একটু, এই, আমার দিকে ধরো, দেখা যায়? যারা আমার লাইভে ছিলেন একটু শেয়ার দিবেন, হ্যাঁ, তাহলে অনেক কিছু আর কি আপডেট পাবেন। আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার কি সাবস্ক্রাইবার করবেন, মানে সাবস্ক্রাইব করলে আপনারা বেল বাটনে ক্লিক করলে যেগুলো ভিডিও দিব সবগুলোই পাবেন। ধন্যবাদ আপনাদের, আসসালামু আলাইকুম।
তুমি বেকার লাগাও, কন্টাক্ট লাগাও। বলছি আগে মাথাটা ঠিক করে নইলে বাড়ি হয়ে যাবে।
ওই যে
না এটা কি?
আমি।